বিরতির পর স্বাগত। বিশ্বে বিভিন্ন বিরলতম চিকিৎসার জন্য টিকা প্রস্তুত করছে বিভিন্ন ইনস্টিটিউট। এবার খবর যে চিকনগুনিয়া, যে রোগ প্রায় দেশে সব থেকে বেশি দেখা যায়, শুধুমাত্র দেশ নয় আমেরিকা সহ বিভিন্ন জায়গায় এই চিকনগুনিয়ার জ্বরে আক্রান্ত হয় প্রচুর সংখ্যক রোগীরা বছর প্রায় প্রচুর সংখ্যক রোগীরা তাতে আক্রান্ত হয়। আর তাকে কেন্দ্র করে বিভিন্ন গবেষণা বা বিভিন্ন ইনস্টিটিউট এই মুহূর্তে এই রোগ নিরাময়ে গবেষণার পর নতুন টিকা আবিষ্কার বা নতুন ভ্যাকসিন আবিষ্কার করার পথে। জানা গেছে যে বিশ্বে আরো এক নতুন ভ্যাকসিন আসতে চলেছে। ইউরোপের চিকেনগুনিয়া টিকার অনুমোদন খুশি প্রস্তুতকারী সংস্থা। ভারত সহ পশ্চিম এশিয়ায় প্রভাব রয়েছে চিকনগুনিয়ার জ্বরের। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ভারত সহ পশ্চিম এশিয়ায় প্রভাব সব থেকে বেশি দেখা যায় চিকনগুনিয়া জ্বরের, আর সেক্ষেত্রে এই মুহূর্তে নতুন একটি ভ্যাকসিন আসছে, তার আবিষ্কার হয়েছে, কতটা উপকারী হবে সেই ভ্যাকসিন এবং কবে নাগাদ বাজারে আসবে কি জানতে পারছো?
জলবায়ুর যে ক্রমশ পরিবর্তন হচ্ছে, আর জলবায়ুর এই ক্রমশ পরিবর্তনই হচ্ছে এই রোগ, যে রোগের নিয়ে এখন আমরা কথা বলছি চিকেনগুনিয়া, সেই রোগকে আরো বাড়িয়ে তুলতে বা সেই রোগকে আরো কিছুটা এক্সেসিভ লেভেলে ছড়িয়ে দিতে সাহায্য করে এই জলবায়ুর পরিবর্তন বা ওয়েদার চেঞ্জেস, যেটা এই সময় দাঁড়িয়ে সব থেকে বেশি পরিলক্ষিত হচ্ছে। এবারে সেই চিকেনগুনিয়া রোগ, যে রোগকে এক প্রকার বলা হচ্ছে যে চিক জ্বর, চিক জ্বর এই সময় দেখা যাচ্ছে অত্যধিক পরিমাণে, যেটা ডেঙ্গু বা তোমার জিকার মতনও হতে পারে এই রোগ। এবং এই রোগকে নিয়ে এবার বা চিকেনগুনিয়া রোগের বিরুদ্ধে এবার ইউরোপের প্রথম টিকার যে অনুমোদন দিল তা হচ্ছে ইউরোপিয়ান মেডিসিন এজেন্সি। প্রথমবার এই টিকার অনুমোদন বেরোলো। ইউরোপিয়ান মেডিসিন এজেন্সি তারা জানাচ্ছেন যে জয়েন্ট ফুলে যাওয়া এই রোগের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি পরিলক্ষিত হয়, বা কখনো ধরো শরীরে শরীরে ব্যথা হতে পারে, মাথা ব্যথা, বমি ভাব, ক্লান্তি ভাব, এই সমস্ত কিছু কিন্তু এই চিকেনগুনিয়া রোগের একটা সিমটম আমরা যেটা দেখতে পাচ্ছি। তবে এই সংস্থাটির যে টিকা ইতিমধ্যেই বার করা হচ্ছে, সেই টিকা ব্যবহারে অনুমোদন দেওয়ার আগে শেষ পদক্ষেপ হিসেবে ইএমএ, যেটা ইএমএ বিপণনের আমরা অনুমোদন, যেটা আমরা জানি যে অনুমোদন ছাড়া কখনোই এই টিকা বাজারজাত হতে পারে না, তাই সেই ইএমএ বিপণনের অনুমোদন দিয়েছে এবার সেই টিকা চিকেনগুনিয়ার ক্ষেত্রে, যেটা ইউরোপের প্রথম টিকার অনুমোদন, যাকে বলা যায় যে অনুমোদন পেল, অনুমোদন দেওয়া হয়েছে ইউএমএ পক্ষ থেকে ইউরোপিয়ান মেডিসিন এজেন্সিকে, এবং তারপরে এই টিকা গোটা দেশ জুড়ে ছড়িয়ে দেওয়ার বা গোটা দেশের বাইরেও ছড়িয়ে দেওয়ার ভাবনা চিন্তা করা হচ্ছে। এবারে কি আসছে না, এক্সচিক ইক্সচিক নামক একটি ভ্যাকসিন রয়েছে, যে ভ্যাকসিনটির একক ডোজ বা একক যে পাউডার বা যে ইনজেকশন আমরা বলছি, সেই ইনজেকশন এবার দেওয়া হতে পারে দেওয়া হতে পারে যাদের এই চিকেনগুনিয়া রোগ দেখা দেবে। তবে এই এই ভ্যাকসিন কিন্তু ছোটদের ক্ষেত্রে এখনো পর্যন্ত দেওয়ার কোনো অনুমোদন দেওয়া হয়নি। এই ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে বয়স ধার্য করা হচ্ছে আঠেরো বছর থেকে, অর্থাৎ প্রাপ্তবয়স্কের পর থেকেই এই রোগের ক্ষেত্রে ভ্যাকসিন নিতে পারবেন আঠেরো থেকে ধরো অন্তত পক্ষে আঠাশ বছর পর্যন্ত, কারণ তারপরে যাদের তিরিশের পেরিয়ে যাচ্ছে বয়স, তারাও কিন্তু এই ভ্যাকসিন নিতে পারবে না, অর্থাৎ অনুমোদন এখনো পর্যন্ত বেরোয়নি। মোটমাট বলা যায় আঠারো থেকে আঠাশ অব্দি যদি আমরা ধরি, আহ সেক্ষেত্রে অ্যান্টিবডি তৈরি করবে যদি দেহে এই এই ইনজেকশন পুশ করা হয়। প্রতিষেধক টিকাটি দেওয়ার পর অন্তত ছ মাস পর্যন্ত তা স্থায়ী হবে। মূলত গ্রীষ্মকাল এবং তার সঙ্গে উপক্রান্তীয় যে অঞ্চল, সেই সমস্ত অঞ্চলে এর প্রভাব সব থেকে বেশি পড়ে, যেহেতু এখন গ্রীষ্ম ভয়াবহ মাত্রায় রয়েছে। আহ প্রত্যেকটা জায়গাতে একই ছবি, শুধু ভারতবর্ষ নয়, ভারতের বাইরেও একই ছবি গ্রীষ্মের। তাই এই সময় চিকেনগুনিয়ার প্রভাব সব থেকে বেশি পরিলক্ষিত হচ্ছে, চিকেনগুনিয়া দেখাও যাচ্ছে, কারণ প্রত্যেকটা রোগের ক্ষেত্রে এক একটা সিজন থাকে। যেমন আমরা ডেঙ্গু, যেমন আমরা ম্যালেরিয়ার কথা জানি, এই যে ডেঙ্গু, ম্যালেরিয়া, এই সমস্ত রোগের ক্ষেত্রে নির্দিষ্ট সিজন রয়েছে। বর্ষাকালের ক্ষেত্রে মশা যে সময় অত্যধিক পরিমাণে জল জমা, ডিম পাড়ার প্রবণতা থাকে, তখন কিন্তু এই রোগগুলো দেখা যাচ্ছে। আর এই চিকেনগুনিয়ার ক্ষেত্রে বলা হচ্ছে যে গ্রীষ্মকালের ক্ষেত্রে এই রোগটা সব থেকে বেশি ধরা পড়ছে। এবারে ইউরোপের মধ্য থেকে এই রোগে আক্রান্তের সংখ্যা খুব একটা বেশি বাড়েনি, কিন্তু তারপরেও প্রশ্ন হচ্ছে যে কেন ইউরোপ? কারণ দেখো, ইউরোপ সেই জায়গাতে আহ এই টিকার নতুন ভাবে আবিষ্কার তারা করলো, এই টিকা যাতে দেশ বিদেশে ছড়িয়ে দেওয়া হয়, প্রত্যেকটা বাজারে যাতে এই টিকাকে পাওয়া যায়, সহজলভ্য করা যায়, তার জন্য তারা এই টিকা বের করার পর, প্রস্তুত করার পর একটি যে অনুমোদন লাগে সেই অনুমোদন পেল। তারপরেই কিন্তু আমরা জানতে পারছি যে এই টিকা এখন অ্যাভেলেবেল হবে আস্তে আস্তে ধীরে ধীরে। তবে ভারতের ক্ষেত্রে এখনই পর্যন্ত প্রবেশ করেনি এই টিকা, আহ হয়তো আর কয়েকটা দিন সময় লাগবে, কয়েকটা মাসের পরই ভারতবর্ষ সেই টিকা অ্যাভেলেবেল হবে। তবে প্রধানত ইউরোপের যে দক্ষিণ অঞ্চল আমরা জানি, সেক্ষেত্রে এই ভ্রমণকারীরা, সংক্রমিত যারা ভ্রমণকারীরা রয়েছেন, তারা ফিরে আসার পর থেকে সংক্রমণের বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটতে শুরু করেছে এ দেশ জুড়ে। তাই সেই জায়গাতে ভারতবর্ষের মানুষের যাতে চিকেনগুনিয়া থেকে রক্ষা খেতে পেতে পারে ইউরোপের সাথে সাথে, তার জন্য এই রোগের ক্ষেত্রে নতুন ভাবে টিকার প্রস্তুত। ইউরোপের প্রথম এই টিকার অনুমোদন পাওয়া গেল। ইউরোপিয়ান ইউরোপিয়ান মেডিসিন এজেন্সি প্রথমবার এই টিকার অনুমোদন পেল। ইএমএ বিপণনের অনুমোদন ইতিমধ্যেই দেওয়া হয়েছে এই টিকার ক্ষেত্রে। আগামী দিনে যেটা অ্যাভেলেবেল হবে তবে আর কিছুটা সময় লাগবে, যেটা আমরা সূত্রের খবরে পেয়েছি। অঙ্কিতা।
হ্যাঁ, ধন্যবাদ সুপ্রীতি। ভারত সহ পশ্চিম এশিয়ায় প্রভাব সব থেকে বেশি থাকে এই রোগের, তাই সেই প্রভাব দূর করতে বিশেষ করে এই রোগীর সংখ্যা কমাতে কিন্তু এবার ইনস্টিটিউট নতুন টিকার আবিষ্কার করতে চলেছে। যদিও এখনো পর্যন্ত আরো একাধিক প্রোটোকল রয়েছে, WHO তার অনুমোদন দেয় কিনা বিভিন্ন বিষয় কিন্তু রয়েছে, কিন্তু তারই আগে এই খবর অনেকটাই স্বস্তিদায়ক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।